লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দিঘলটারী মাঝাপাড়ায় কবরস্থানে জমি নিয়ে বিরোধের জেরে হামলা ও কবরস্থানের অর্ধশতাধিক গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। লালমনিরহাট থেকে তারিকুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কবরস্থানের জমি নিয়ে বিরোধের জেরে মারামারি ও কবরস্থানের অর্ধশতাধিক ফলজ গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। জানা যায়, ওই এলাকার শহিদার রহমান ও মানিক মিয়ার কবরস্থানের জমি নিয়ে দীর্ঘদিন থেকে আদালতে মামলা চলছে। মামলা বিচারাধীন অবস্থায় মঙ্গলবার সকালে অভিযুক্ত মানিক মিয়া দলবদ্ধভাবে দেশীয় অস্ত্র নিয়ে কবরস্থানের গাছ কেটে ফেলার চেষ্টা করলে ভুক্তভোগী মাজেদা বেগম বাধা দেয়। গাছ কাটাতে বাধা দেয়ায় মাজেদা বেগমের মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে অভিযুক্তরা। এ সময় অর্ধশতাধিক ফলজ গাছ কেটে ফেলেন তারা।
বেফুল, আশিদুল, মানিক, ঢাড্ডা, অকুল সবাই আমার জমিতে আসছে গাছ কাটার জন্য, বাঁশ কাটার জন্য। আমি সেই জন্যে ওঠে গেছি, ওরা নাঠি ঠেঙা আসছে আমাকে মারবার জন্যে, আমাকে মারছে, কোবাইছে।
পরে স্থানীয়দের সহযোগিতায় আহত মাজেদা বেগমকে লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় ভুক্তভোগী পরিবারের লোকজন জানায়, এ বিষয়ে অভিযুক্তরা হামলা ও গাছ কাটার বিষয়টিও অকপটে স্বীকার করে।
মূলত কথা হলো, জমি আমাদের, আমরা গাছ কাটছি, এই হলো বিষয়। আমরা এখন কবরস্থান ঘিরবো, গাছ গাছলা বেচে কবরস্থান ঘিরবো, এটুকুই আমার বক্তব্য। আমরা আমাদের জমি আমরা আসছি, গাছ কাটতে হচ্ছে, বাধা দিছে, আমাদেরকে মারছে আসি এখানে, আমাদের লোকের মাথা ফাটাইছে, এই হাতাহাতির ভিতরে হয়ে গেছে।
এ বিষয়ে শহিদার রহমান বাদী হয়ে আদিতমারী থানায় অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে আদিতমারী থানার অফিসার ইনচার্জের সঙ্গে কথা বললে তিনি জানায়, কবরস্থানের জমি দখল নিয়ে হামলা ও কবরস্থানের গাছপালা কেটে ফেলায় এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের ব্যবস্থা গ্রহণ করার দাবি এলাকাবাসীর।
আমার জমির উপরে আমরা আসিয়া গাছ টাছ কাটা শুরু করছে, আমরা বাধা দিবে দিছি আমার স্ত্রী ভাই, এই জন্যে আমি পালিয়ে আসি। আমার স্ত্রীকে আমরা এককভাবে ধরিয়া ছোটাছুটি করছে এবং মারধর খুব করছে। আমি ওখান থেকে পালিয়ে এসেছি। আমরা চাই, আমরা মানুষ জনগণের আমরা এই দেশের কাছে বিচার চাইছি।